বড় মাছ লেগেছে, 1 কেজি ওজনের মাছ। 1 কেজি, 1 ঘন্টা থাকার পর 1 কেজি ওজনের মাছ। Hello guys, welcome back to my new video. তো আজ এসছি আমরা মাছ ধরতে, আমি আর আমার বন্ধু মাছ ধরছি। এখানে আমরা দুজনে, এই যে আটা সানছি, বন্ধু আটা সানছে। বন্ধু বন্ধু মাছ কোথায় ধরবে বন্ধু?
এই দেখো বন্ধু, সামনের পুকুরটাতে, দেখো পুকুরটা একবার দেখিয়ে দাও,
সামনের পুকুরে, এই যে এই পুকুরটাতে মাছ ধরবে, তার জন্য মাছ ধরার প্রস্তুতিগুলো চলছে এখন।
একবার দেখিয়ে দাও।
আর একটু পরে ছিপ নিয়ে আসবে, ছিপ নিয়ে আসার পর এই পুকুরে আমরা মাছ ধরবো। তো দেখি আজকে আমাদের ভাগ্যে কেমন মাছ থাকে। তো বন্ধুরা আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হাই গাইস, চললাম মাছ ধরতে,
তো আমাদের এই ডাঁড়া নিয়ে চলে এসেছে, এবার মাছ ধরতে যাবো আমরা। ডাঁড়া রেডি, পুকুরে মাছ ছিপ ফেলবো এবার।
দেখাই যাক কোথায় কি হচ্ছে আজকে।
দেখা যাক আজ কোথায় মাছ ধরবে, কোথায়?
এই সামনে পুকুরটাতে
এই যে পুকুরটাতে মাছ ধরবো আমরা, দেখাই যাক মাছ পাওয়া যায় কি পাওয়া যায় না।
এই আল্লাহর নাম নিয়ে বেরিয়ে যাচ্ছে, দেখি আজকে কি হচ্ছে।
আমরা যাচ্ছি এখন, আমরা যাই দেখি কি হচ্ছে, মাছ পাওয়া যায় কি পাওয়া যায় না। তো গাইস এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে আমরা মাছ ধরবো এসছি আমরা এখানে। এই যে মাছ ধরতে যাচ্ছে
আমার তোকে আবার কি দেওয়া হলো একটা সাদা রঙের, কি জানি এটা মালটা আমি নিজেই জানি না।
এই বন্ধু, আবার আর একটা কি মিক্স করলো আটার সাথে, এটা তো মাছে খুব খায় বলছে।
খুবই সেম।
কি চার বড় দেখি।
দেখাই যাক।
আর একটা মৎস্য শিকার আছে, এটা দেখা।
আর একটা মৎস্য শিকারী দেখো, একটা রেজাউল করিম।
তো হাই গাইস, চলে আসছি আল্লাহর নাম নিয়ে মাছ ধরতে। তো দেখাই যায় কতটা দূর কি হচ্ছে। তো এই একটু ফেললাম।
তো এটাই হচ্ছে আমাদের সেই পুকুর, নতুন পুকুর যেখানে আমরা মাছ ধরতে এসেছি। এটা আমাদের একবারে হাইওয়ের ওপরে পাশে।
এই বন্ধু এখানে বসে বসে কিছু একটা করছে, মাছ ধরার প্রক্রিয়া কি করছে বন্ধু, কি করছে এখানে একটু বলবে বন্ধু? মাছ ধরার প্রক্রিয়াটা একটু বলো বন্ধু, কি করছো?
এখানে বন্ধু আমি হাতটা একটু ধুয়ে নিলাম, কারণ আমি আটা চার সব সারলাম সেই জন্য।
তো বন্ধু হাতটা একটু ধুয়ে নিল, আটা চার সব রেডি করার পর।
এরপর
এই যে একটা মৎস্য শিকারি বসে আছে, শিকারের মতো, পুরো শিকারের মতো বসে আছে, কিন্তু মাছের কোনো আতা পাতা নাই। মাছ কবে লাগবে তার ঠিক নাই। শিকারি কিছু বলবে? শিকারি
মাছ অবশ্যই নিয়ে যাবো, মাছ ধরতে আজকে মাছ অবশ্যই ধরবো, টাইম লাগবে হয়তো।
শিকারি বলছে মাছ অবশ্যই পাবে, একটু ধৈর্যের ব্যাপার আছে, টাইম লাগবে, টাইমের মধ্যে মাছ অবশ্যই উঠবে। তো দেখি কতক্ষণে মাছ পাই।
হ্যাঁ দাঁড়া, এখানে ভিডিও চলে অনেক ভিডিও।
না না, আইস দাঁড়া দাঁড়া, ভিডিওটা
এই বড় মাছ লেগেছে 1 কেজি ওজনের মাছ, 1 কেজি, 1 ঘন্টা থাকার পর 1 কেজি ওজনের মাছ।
1 কেজি জানো ছেড়ে দিছে বে।
এই মেচেলটা ধরেছে, এই মেচেলটা।
কি বলবো আর,
ছাড়িস না, আইস পে নিয়ে গেছি, আইস পে।
কি বলবো গাইস, নসিব খারাপ, নসিব সাথ দিচ্ছে না আজকে।
হ্যাঁ কটা? হ্যাঁ
এই দর্শকেরা, দুটো দর্শক, এই একটা দর্শক সকাল থেকে দাঁড়িয়ে আছে মাছ দেখার লেগে,
নেক্সট টাইম
আরে আর একটা দেখো।
এই আর একটা দর্শক এলো মাছ দেখার লেগে। তো ফ্রেন্ডস, আজকে মাছ আমরা পেলাম না, পরের দিন আবার চেষ্টা করব যদি মাছ পাই। যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে পরের দিন আবার চেষ্টা করব মাছ যদি পাই। হ্যাঁ, আজকে ভাগ্যতে মাছ নাই, সেই জন্য মাছ পেলাম না, আবার পরের দিন দেখা যাবে। তো কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।